এদের অবস্থা দেখো, এরা মাটিতে শুতে পারে না, এরা শুয়েছে কোথায় বাবা? কোথায় যাচ্ছে? বসো বসো ওখানে বসো। ও বাবা ম্যাও, ওলে বাবা, বসো বসে বলো, ঘুমাও ঘুমাও। তুমি কোথায় ঘুমাচ্ছ? তুমি খিদে পেয়েছে? খিদে পেয়েছে? খাবে? এ নাও, কি খাবে? আচ্ছা বসো বসো ওখানে বসো, ওখানে বসো বসো বসো। আচ্ছা বসো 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 বসো। আচ্ছা আসো, বসো ওখানে বসো, ওখানে বসো। আয় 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 আয়। আচ্ছা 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 আচ্ছা, বসো বস ওখানে বস বস, খাবার আনছি, বস, খাবার আনছি। আয় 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 আয়। আচ্ছা আচ্ছা। বাবা কি হয়েছে? ঠিক আছে বস ওখানে বস, আমি আসছি, তোকে খাবার দেবো, বসো বসো। কি হয়েছে? কি ম্যাও? ও ম্যাও, কোচ কোচ, তুই কামড়াবি? বস ওখানে, আমি খাবার আনছি, বস। হ্যাঁ দাঁড়া আসছি। খাবি তো? খাবি তো? খাবি? খাবি কিনা বল, খাবি? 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 খাবি না? চলে যাচ্ছি, যা। খাবি?